এখন তুমি একটা কাজ করো, তুমি এই শহরের পরিচালনা করো।
রিপন ফ্যানে তারপর মামা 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 মেজর মেজর সাহেব মামা হইব না বাইরে?
আজকে আমরা অত্যন্ত গর্বের সঙ্গে এবং আনন্দের সঙ্গে দুর্গাপুর উপজেলার এসএসসি পরীক্ষার্থী ফাতিন আহনাফকে ব্যারিস্টার কায়সার কামালের মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য ওদের বাড়িতে এসেছি। ওনার পক্ষ থেকে ফুলের তোড়া এবং প্রাইজ বন্ড উপহার দিয়েছি, এটা ওনাকে উদ্বুদ্ধ করার জন্য। আমরা আশা করব ভবিষ্যতে উনি আমাদের এই উপজেলা তথা বাংলাদেশের সবার মুখ উজ্জ্বল করবেন।
এই অভিনন্দন জানানোর জন্যে যিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং যার পক্ষ থেকে এসছে তিনি হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আমরা ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সে আমাদের গর্বিত একজন সন্তান, সে স্বপ্ন দেখাতে শিখেছে এবং স্বপ্ন ছুঁতে যাচ্ছে। আমরা তার স্বপ্ন ছোঁয়ার জন্য এবং স্বপ্নের মতো বড় হওয়ার জন্য আমরা তার জন্য দোয়া করছি। আল্লাহ তাকে স্বপ্ন ছোঁয়ার সামর্থ্য দিন এবং
তার মুখ উজ্জ্বল করেছে। সেই ফাতিন আহনাফকে আমরা আমাদের দুর্গাপুরের আরেক কৃতি সন্তান ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে তাকে আমরা সম্বর্ধনা জানাতে এসেছি। সে অত্যন্ত মেধাবী শিক্ষার্থী, সে ভবিষ্যতে আরো ভালো করবে, আমরা সবাই এ কামনা করছি।
এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সর্বোচ্চ নাম্বার পেয়ে দুর্গাপুর উপজেলায় প্রথম হয়েছে। সেই জন্যে আমাদের দুর্গাপুর কলমাকান্দার অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক, উনি বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের দুর্গাপুর উপজেলার নেতৃবৃন্দ গুণীজনদের পাঠিয়েছেন অহনাকে শুভেচ্ছা জানানোর জন্যে, অভিনন্দন জানানোর জন্যে এবং বলতে ইনশাল্লাহ অহনার যে সুন্দর স্বপ্ন, সেই সুন্দর স্বপ্ন বাস্তবায়নে অহনা যেন নিজেকে অহনার পরিবারকে, সমাজকে আলোকিত করতে পারে। তার সুন্দর স্বপ্ন বাস্তবায়নে জননেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় অহনার স্বপ্নের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।